ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে কি বাহাচি না সে আর কাশির কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে খালে দা কি বাহাচি সে আর কাশির কাল থাকে না মুজিবুর বেশি এর সাদ চলে গেছে পৃথিবী ছেড়ে কেউ আজ তার কথা কয় না হোক না সে হাসিনা কি বা খালেদা যে আর তা চির থাকে না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না জীবন জ্ঞানদানের দাদার কাছে পালিয়ে গেল ঠিক না বাচ্চা হাসি ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জ্ঞানদানের রশানলে দাদার দেশে পালিয়ে গেল দিবিহারু পাশে আর করিব দেখা যায় না ও কেউ স্থায়ী হয় না রোগ না শেখা আদা কিবা হাসিরা চেয়ারটা চিরকাল থাকে চেয়ার কি চিরকাল থাকে না থাকে না সুতরাং মাথায় রাখতে হবে এই চেয়ার আমার কিছুক্ষণের জন্য দেওয়া হয়েছে কিছুক্ষণ পরে আমার এই চেয়ারে অন্য কেউ আসবে সুতরাং চেয়ার নিয়ে যেন জুলুম না করি মনে থাকবে মনে থাকবে